নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? চলে এসেছি বিয়েবাড়ির নতুন একটি ব্লগ নিয়ে। রিসেপশনটা যেহেতু বৌভাতের পরের দিন হয়েছিল, তাই বৌভাতের সন্ধেটা আমরা কেমন করে কাটালাম সেটাই দেখা যাক এই ব্লগে।
লিসা দি, তুমি এদিকে আসো, এটা হচ্ছে আমাদের বৌদি, এক নম্বর।
বিয়েটা একদিন দেখবো, এরপরের দিন একদিন
হ্যাঁ,
আর বাকিগুলো আসছে, আপলোডেড।
আসছে, অন the way. লিসা দি, কি হতে চলেছে এখন?
নীল কালারটা
একটু জোরে বলো।
আমারটা ওই যে ওই নীল।
তুমি এমন একটা জায়গায় আছো, জোরে গলা খুলতেই হবে।
নীল, ওই যে নীলটা।
প্রণামীর গিফট দেওয়া চলছে। প্রণামীর গিফটটা কি করতে হয়? প্রণামীর গিফটে,
এইভাবে করে দেখি।
প্রণামীর গিফটে প্রণাম করতে হয় অনেকগুলো। কেমন করে জানো তো? শুয়ে ষষ্ঠাঙ্গে। শাশুড়িদের সামনে যত শোবে তত ভালোবাস ভালোবাসা পাবে।
আর কিছু?
হ্যাঁ, আর কিছু না,
ভালোভাবে ছবি।
এটা কার?
ভালো করে আশীর্বাদ নেবে। যতক্ষণ না মাথায় হাত রাখবে ততক্ষণ উঠবে না। তাহলে আগে আশীর্বাদের হাত রাখো, তারপরে।
শাশুড়ি যদি ঢুকতে না পারে তাহলে তারপর কবে যদি পুরো শাশুড়ি তো চাপে।
হ্যাঁ বলো, কি হয়েছে, কি প্রবলেম বলো, বলো। বলছে যে শাশুড়িরাও যদি কোমরে প্রবলেম থাকে, শাশুড়ি তো ঝুঁকে আশীর্বাদ দিতে পারবে না, সেটাও প্রবলেম হয়ে যাবে।
হবে।
হ্যাঁ ভাই। এখন মঞ্চে প্রবেশ করছে বড় মামি এবং বড় মামি শাশুড়ি।
পার্টি তো অনেক অনেক আছে।
হ্যাঁ,
দুজন মিলে প্রণাম
প্রণাম করো ষষ্ঠাঙ্গে।
প্যাকেট, প্যাকেটগুলি, প্যাকেটগুলি কোথায়?
এই ভালো।
কোন প্যাকেট? এই একসঙ্গে প্যাকেটগুলি থাকে না, দেবো না, দেবো পরে থাক, পরে।
হয়ে গেছে,
এবার তোল, এবার প্রাইজ,
ছবি ছবি।
হয়ে গেছে।
এবার কি
এবার মঞ্চে এন্ট্রি মারছে আন্টিজি। হ্যাঁ, বড়দির শাশুড়ি।
আমার মা উনি সত্যি মঞ্চে
চলো প্রণামী দাও। হ্যাঁ হ্যাঁ, এবার প্রণাম করো,
এই প্রণাম কর, প্রণাম।
এবার পোজ দাও। এবার মঞ্চে প্রবেশ করছে ছোট পিসি শাশুড়ি। ভালোভাবে ভালোভাবে প্রণাম করবে। হ্যাঁ, আর পিসি আশীর্বাদটা কিন্তু মুখে উচ্চারণ করে করে দিতে হবে। কি কি আশীর্বাদ দিচ্ছ একটু বলে বলে দাও, যাতে সবাই শুনতে পারে।
করলাম।
জোরে জোরে বলো, মনে মনে বললে হবে না, জোরে জোরে বলো।
এই শোনা যাচ্ছে না।
কত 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 পুত্র? কত শততে হবে না, লক্ষ লক্ষ চাই, লক্ষতে দাও।
এবার পোজ দাও, বলো যে পরের বছর পুত্র সমেত যেন থাকে, সেটা বলো।
পরের বছর কি দেবো?
পুত্র সমেত, একটা একটা কোলে একটা পিঠে থাকে যেন, এর কোলে থাকে। হ্যাঁ, এই তো, এটা পারফেক্ট আশীর্বাদ। এখন এখন মঞ্চে প্রবেশ করছে ছোট মাসি শাশুড়ি। চলো স্টার্ট হয়ে যাও।
ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার অন করে
হ্যাঁ, জোড়ায় প্রণাম করো,
ছোট কাকিমা,
জোড়ায়।
জোড়ায় আশীর্বাদ দাও। এবার পোজ দাও ফটো তোলার জন্য।
ছোট কাকিমা এখানে নেই তো।
এসছিল তো, ছিল তো।
হ্যাঁ, হয়ে গেছে। এখন মঞ্চে প্রবেশ করবে ছোট কাকি শাশুড়ি। চলো এন্ট্রি মারো।
হাতটা সরিয়ে দাও।
চলো আগে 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 মিশে দাও, প্রাইজ দাও, প্রাইজ দাও, প্রণাম করো, আশীর্বাদ দাও, এবার পোজ দাও। অনুশ্রী ফ্রেমে চলে আসছিস। হ্যাঁ, হয়ে গেছে। এবার মঞ্চে পুনরায় এন্ট্রি মারছে ছোট মামি শাশুড়ি।
বিয়ে বাড়িতে খেয়ে নিয়ে আসবে, গিয়ে ভুলেই যাবে।
হ্যাঁ, চলো দাও।
মামি
হ্যাঁ, মামি শাশুড়ি, এবার প্রণাম করো।
হ্যাঁ, দুবার হয়ে গেছে,
হয়ে গেছে।
ভুলেই যাচ্ছে।
ও মামি,
হ্যাঁ, হয়ে গেছে। ভালো করে এন্ট্রি মারো। মঞ্চে এন্ট্রি মারবে রায়বাগিনী ননদিনী। চলো। আশীর্বাদ তো মুখে উচ্চারণ করে বলতে হবে। এবার মুখে উচ্চারণ করে আশীর্বাদ দাও। কি কি আশীর্বাদ দিচ্ছ বলো, মুখে মুখে বলো।
এই বলো আশি না না আশীর্বাদটা
এবার last but not the least, এবার আসছে দিদা। চলো হাততালি দাও সবাই।
দিদা
ফার্স্ট প্রাইজ গোস টু দিদা।
বাড়ির বড় সদস্য সেটা তো
হ্যাঁ, চলো প্রণাম দুজনে একসাথে।
একসাথে একসাথে এটা।
এবার তো ষষ্ঠাঙ্গে করতে পারো, তাই তো করো করো, ষষ্ঠাঙ্গে বসে বসো, হাঁটু গেড়ে বসো, তুইও বস।
এই লাস্ট লাস্ট
জীবন
হ্যাঁ, শ্বাসটা কি ও
ষষ্ঠাঙ্গে নয় রে, সাষ্টাঙ্গে। অঙ্গ করে দিয়েছিস।
কেন পুত্রী নেই? এত ভালো পুত্রী আছে আমাদের।
এই পোস্টটা দাও।
মানেই সন্তান।
না, সন্তান লাভ করো। শাশুড়িদের প্রণামী হয়েছে, শ্বশুররা কি দোষ করেছে? শ্বশুররা কি দোষ করেছে? আমার প্রশ্ন শোনা দরকার যে তুইও শ্বশুর হবি একদিন।
শ্বশুরদের কাছে সব থাকে, শাশুড়িদের কাছে থাকে না।
শ্বশুররা ইনকাম করে আনে কষ্ট করে, শ্বশুররা কষ্ট করে। এবার ওরে বাবা, সব থেকে বয়স্ক সদস্য
যা একটা ফটো তুলে যা। এনে।
কি দোষ করলো?
এই ছবিটা ফেসবুকে দিস না, বলবে এত ফাস্ট।
শ্বশুররা কি দোষ করলো?
ক্যামেরার দিকে তাকাও।
এখন মঞ্চে আসছে কিট্টু ইউভান।
এই নাও।
আরে ইউভান,
খাও, ঠিক আছে,
আচ্ছা, এই না চলে এসো। হ্যাঁ, এই নাও, এইটা নিয়ে নাও, এটা এরকম চাপতে ধরো।
बस ले लो तो ले लो ले लो।
হ্যাঁ, আরে না, বেলুনটা দিই তাহলে।
हाँ बोलो, छोड़ दो, हो गया, छोड़ दीजिए आप, ছেড়ে ছেড়ে দিন।
এই নাও বেলুন, এই নাও বেলুন, এটা নিয়ে রাখ, নিয়ে রাখ।
হ্যাঁ, अब मंच पे आ रहा है वीर। वीर आ जाओ।
এই নাও মা, দাও, তুমি দাও,
हाँ क्या? काशवी, काशी,
তুমি দাও, এটা তুমি দাও।
इधर मुंह कर, इधर इधर देखना, इधर देखना।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে।
इधर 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 देखो। हाँ,
Thank you बोलो।
সবাই হাততালি দাও।
अब मंच पे आएगी प्रिंसी।
इधर तुम्हारी तुम्हारा
प्रिंसी इधर देखो। হ্যাঁ দাও, হাততালি দাও সবাই, হাততালি দাও, ক্ল্যাপ করো। হ্যাঁ, এখন মঞ্চে প্রবেশ করতে চলছে the one and only জামাই রাজা লালুদা। ও হাততালি মারো কেউ, কি এত শান্ত কেন? আশীর্বাদ প্রণাম করো।
করতে নিব না, করতে নিব না।
ঠিক আছে, দাঁড়াও, হয়নি। তুমি এবার আশীর্বাদ বলে বলে কিছু গুড উইশেস দাও, টিপস দাও, ম্যারিড লাইফ কেমন করে কাটাবে।
আমি আমি দেখবো, আমি দেখবো কি করে ভালো করে কাটায়।
না টিপস তো দাও। কি ও তু কি অবস্থা, তুমি দেখবে কি করে ভালো করে কাটায়।
কিভাবে হ্যাপি লাইফ কাটাতে হবে।
ঠিক আছে, मंच पे आ रही है आरती दी, चलिए दाओ।
চলো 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 চলো।
हाँ हाँ हाँ, हाथ जोड़ नहीं, अपना नाम मत करिए, हाथ जोड़ करके नमस्ते कीजिए, नमस्ते। हाँ हो गया। गुड विशेस दीजिए, कुछ टिप्स मैरिड लाइफ को कैसे अच्छा रखे। मंच पर आ रही है पूजा दी, चलो दाओ गिफ्ट दाओ।
ठीक है, अरे हाथ ताली दे। हाँ, कुछ टिप्स देना चाहेंगे आप इन दोनों को? ठीक है।
মাম্মামের জীবনের তিনটে অংশ, শৈশব এবং যৌবনের স্মৃতিচারণা করে এবং তার বার্ধক্যে পদার্পণকে উদ্দেশ্য করে তিনটে কেকের আয়োজন করেছিল লিসা দি।
মঞ্চে প্রবেশ করবে the birthday boy শ্বশুর মশাই। চলো এন্ট্রি মারো, হাততালি দাও। এত আস্তে আস্তে কেন? ও! ঠিক আছে দাও, ভালো করে প্রণাম করতে হবে কিন্তু। মামাম তাকাও এদিকে।
ওরা মানে খারাপ প্রণাম আছে নাকি?
না না, ষষ্ঠাঙ্গে ষষ্ঠাঙ্গে পা মাথায় ছুঁইয়ে। হ্যাঁ এবার প্রণাম করো, পা মাথায় ছুঁইয়ে প্রণাম করতে হবে। তোকেও করতে হবে পা মাথায় ছুঁইয়ে।
ঠিক আছে ঠিক আছে,
এটাই তো। এবার সোনাদা করবে।
ভালো রাখুক, সুস্থ থাকুক, এটাই সব থেকে চাই। ঈশ্বর ভালো রাখুন সবাইকে, সকলকেই ভালো রাখুন।
এই তো, এই তো,
ঈশ্বরকে, ঈশ্বরের কাছে প্রার্থনা সকলকে সুস্থ এবং সবলভাবে ভালোভাবে যেন কাটাতে পারে, সবাই যেন সুস্থভাবে।
হ্যাঁ ঠিক আছে।
নিশ্চয়ই সব জীবনে যা যা ইয়ে আছে ধাপ, সেই ধাপে যেন সবাই প্রবেশ করতে পারে। এই তো ধাপ, সব ধাপে যেন প্রবেশ করতে পারে। একটু ধন্যবাদ এই উপহারটা দেওয়ার জন্য সকলকে। উপহার,
তো বলো একটা জিনিস বলো, তোমার আজকের বার্থডেটা কি তোমার সব থেকে মানে স্মরণীয় এবং প্রিয় বার্থডে?
জিনিস মানেই তো উপহার।
আজ আজকের যে বার্থডেটা সেলিব্রেট।
নিশ্চয়ই এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ
আমি সকলকে প্রার্থনা করছি এরকম যেন প্রতি বছরই হয়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হবে প্রতি বছর এরকম ভাবে বার্থডে আমার শ্বশুর মশাই।
কি হবে? গিফটে কি দেওয়া হবে? কার বার্থডে হবে? ঠিক আছে, দায়িত্ব কে নিয়েছে?
দায়িত্ব নিয়েছে, এবারও নিয়েছে, পরপর নিতে থাকবে।
আমি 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 পরপর নিতে থাকবো।
গিফটে নাতি নাতি নাতনি দেবে।
হয়ে গেছে তো।
সামনের দশ তারিখ আসছে,
সামনের বার, হ্যাঁ সেটা তো জানি, কিন্তু দশ তারিখে সবাই অফিসে চলে যাচ্ছে।
আমি নিয়ে গেলাম,
হ্যাঁ, কিন্তু আমাদের ঘর গোছাতে যেতে হবে।
ওই ও বললো নিয়ে যেতে পারো।
আজ তবে এই পর্যন্তই থাক, দেখা হবে বিয়ে বাড়ির নতুন একটি ব্লগে। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন।